Kids Education with Joy, Kidu Joy.
Thank you for your voice intro. আজকে পরীক্ষার প্রস্তুতিতে, এই সাত নং প্রশ্নের পরীক্ষার প্রস্তুতিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হারুনুর রশিদ।
আমি মাহাদি রশিদ।
আচ্ছা, thank you. এই সাত নং প্রশ্নে এখানে কি থাকবে? Rearrange the words in the appropriate order, অর্থাৎ সঠিক ক্রমে লিখতে হবে এই ওয়ার্ডগুলো পুনরায় সাজিয়ে। টু মেক মিনিংফুল সেন্টেন্সেস, অর্থাৎ একটা অর্থবোধক বাক্য তৈরি করার জন্য। এটা হলো আগে তো সমাপনী পরীক্ষা হতো, সমাপনী পরীক্ষা দুই হাজার উনিশে এটা এসেছিল।
হুম
আচ্ছা, শুরু করো, পড়ো।
ও বা Library is nearby. A there. There is a library nearby.
অর্থ?
মানে কাছাকাছি একটি লাইব্রেরি রয়েছে।
আচ্ছা, thank you very much. আচ্ছা, এখানে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, লেখার সময় কিন্তু প্রথমে যে এই ক্যাপিটাল লেটার হবে আর শেষে ফুল স্টপ হবে, এটা এটা তুমি একটু বলে দিও।
মাই এটা বড় হাতের হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি কোনো নাম টাম থাকে তাহলে মধ্যেই থাকুক আর লাস্টেই থাকুক, বড় হাতের হবে নামে প্রথম অক্ষর।
ক্যাপিটাল লেটার ওটা দেওয়া থাকবে, নামের ক্যাপিটাল লেটার সাধারণত দেওয়া থাকে।
হ্যাঁ, আচ্ছা।
Okay okay, thank you. Okay, তারপরে?
My help I usually mother. I usually help my mother.
হুম, অর্থ
আমি আমার মাকে সাহায্য করি।
সাধারণত সাহায্য করি। Thank you.
On the is super market corner the the super market is on the corner.
বাহ, তুমি তো খুব ভালো পড়ো।
Super মার্কেটটি কিনারে, কোনায় কোনায়।
হুম, কোনায় কোনায়, হ্যাঁ।
Dark was sky the the sky was dark. মানে এই দিক দিয়ে পড়লে the sky was dark মানে আকাশটি কালো।
আচ্ছা,
The sky was dark, কালো
আকাশটি ডার্ক মানে অন্ধকার, কালো বলা যায়, মেঘাচ্ছন্ন বোঝাইছে আর কি, এখানে বুঝাইছে আর কি।
মানে ওই যে মেঘাচ্ছন্ন।
ওকে, তারপরে?
Chamber the we at doctor where the where cham were
না না, এটা হয় না, ওয়ার মানে ওয়াজ ওয়ার, ওই যে আমরা ছিলাম অর্থে যেটা ব্যবহার করা হয়।
the were
না, দা ওয়ার না, we were, আমরা ছিলাম।
O we were the chamber at doctors.
না, we were at the doctor's chamber, আমরা ডাক্তারের চেম্বারে ছিলাম। কি হবে? We capital ডাব্লুটা যেহেতু প্রথমে হবে, ক্যাপিটাল লেটার হবে, শেষে ফুল স্টপ হবে।
We
তাহলে আবার বলো এটা।
we were at the doctors doctors chambers
doctors, আমরা ডক্টরের চেম্বারে ছিলাম। Thank you. আবার দুই নম্বরে এটা এই এক্সাম দুই হাজার উনিশে এসেছিল, হয়তো অন্য বোর্ডে এসেছিল। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
and slept for he hour. Um, he slept for an hour.
Thank you. অর্থ?
অর্থ
সে এক ঘন্টার জন্য ঘুমিয়েছিল।
হ্যাঁ।
ওকে, হ্যাঁ,
Of a water drink lot. Drink a lot of water.
মানে
প্রচুর প্রাণী পানি খাও।
প্রচুর পানি পান করো। Okay, thank you.
পানি। To make helps a strong milk. Milk make a strong.
না, milk help
Milk helps to make us a
us, না, milk help us to strong. Milk help us to, milk help us to make strong. Make বাদ পড়ে গিয়েছিল, তাহলে মিল্ক দুধ, help us আমাদের সাহায্য করে, to make করতে, স্ট্রং আমাদেরকে শক্তিশালী করতে সাহায্য করে।
milk help us to make strong সাহায্য করে।
তাহলে কি হবে? মি আবার পরে লাইনটা
Milk help us helps milk helps us to make strong.
helps তো এস বাদ, হ্যাঁ, Thank you. এবার write your okay,
Teacher we our love.
hmm,
We love our teacher.
thank you. We love our teacher মানে আমরা আমাদের শিক্ষককে ভালোবাসি।
You go আমাদের ভালোবাসি। You going where are where are you going?
তাহলে এখানে ডাব্লিউ ক্যাপিটাল লেটার হবে, আর যেহেতু ডাব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে, তুমি কোথায় যাচ্ছ কোশ্চেন করেছে, এই জন্য শেষে কোশ্চেন মার্ক হবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে কোশ্চেন মার্ক।
এই ক্যাপিটাল লেটার এবং পাঞ্চুয়েশন মার্কে ভুল হলে কিন্তু মার্কস কাটা যায়।
হ্যাঁ।
ওকে, তিন নম্বর, এটা আবার দু হাজার উনিশে এসেছিল। ওকে, হ্যাঁ,
Of a water drink lot. Drink a lot of water.
প্রচুর পানি পান করো। Thank you.
To make helps us strong milk. Milk helps us to make strong.
ও, এটা এটাকে পাওয়া গিয়েছিল, আবার রিপিট হয়েছে। আচ্ছা হোক রিপিট।
Repeat.
এবার আমরা দুই নম্বর পেজে চলে যাচ্ছি। হ্যাঁ, C,
You fine are hope I. I hope you are fine.
Fantastic, মানে আমি আশা করি তুমি ভালো আছো।
আমি তুমি ভালো আছো। Reads five in he class. He reads in class five.
Thank you.
say পঞ্চম শ্রেণীতে পড়ে।
Okay,
Teacher we our love. We love our teacher.
মানে
আমি মানে আমরা আমাদের শিক্ষকদেরকে ভালোবাসি।
ওকে, thank you. চার নম্বর, Hmm.
Is Saikat class five in? Saikat is in class five.
মানে
সৈকত পঞ্চম শ্রেণীর একজন ছাত্র।
Good.
Much school love our we very. We love our school very much.
Thank you. আমরা আমাদের স্কুলকে অনেক ভালোবাসি। ওকে।
Library is nearby a there. There is a library nearby.
মানে
কাছাকাছি কোনো লাইব্রেরি আছে।
সেখানে কাছাকাছি লাইব্রেরি আছে। হ্যাঁ।
Nickname you do a have. Um, you have um, a nickname?
আমি সাহায্য করব?
হ্যাঁ, সাহায্য করলে ভালো হয়।
Do you have a nickname? তোমার কি ডাকনাম আছে?
Do you have a হ্যাঁ
তাহলে question, তো ডোটা প্রথম হবে ডি ক্যাপিটাল লেটার হবে, শেষে কোশ্চেন মার্ক হবে।
হ্যাঁ।
বলো, বাক্যটা বলো আবার।
Do you do you have a nickname? তোমার কি কোনো নিকনেম আছে বা ডাক নাম?
ওকে, হ্যাঁ, thank you.
You going where are where are you going? তুমি কোথায় যাচ্ছ?
শেষে কি ফুল স্টপ হবে না কোশ্চেন মার্ক হবে?
কোশ্চেন মার্ক হবে।
ওকে, thank you. আর প্রথমে তো অলওয়েজ ক্যাপিটাল লেটার হবে। ওকে,
এখন পাঁচ number, ill father is my my father is ill. আমার বাবা অসুস্থ।
হ্যাঁ,
Hour hours are twenty four in there a day. There are in there are twenty four hours in a day, মানে একদিনে চব্বিশ ঘন্টা।
মানে Thank you very much.
When the hare went went
না, এটা হলো went, went, go, went, gone, গোর পাস্ট ফর্ম আর কি। হ্যাঁ,
went the hare sleep to the hare went um তুমি একটু সাহায্য করো।
আচ্ছা, the hare went to sleep, খরগোশটা ঘুমাতে গিয়েছিল।
Went O the hare the hare went to sleep.
হ্যাঁ, hmm, the hare went to sleep. তোমার এটা টেক্সট পড়া হয় নাই তো, প্রথম প্রান্ত থেকে এটা নাই আছে, এই জন্য পারছো না। Okay, thank you. D,
Much school love our we very. We love our school very much. আমি আমাদের বিদ্যালয়কে ভালোবাসি
আমরা আমাদের বিদ্যালয়কে অনেক ভালোবাসি। Thank you.
ভালোবাসি। Of a water drink lot drink a lot of water.
মানে
প্রচুর পানি পান করো।
হুম।
এখন আমরা চলে যাচ্ছি ছয় নাম্বার।
আচ্ছা, দেখো তো আরেকটু ফাস্ট করা যায় কিনা। ওকে,
Is Saikat class five in? Saikat is in class five. Saikat পঞ্চম শ্রেণীর একজন ছাত্র।
Thank you.
Dhaka is Sima from? Sima is from Dhaka. Sima Dhaka থেকে এসেছে। You going where are? Where are you going? তুমি কোথা থেকে এসেছো? লাস্টে প্রশ্নবোধক যাচ্ছ, লাস্টে প্রশ্নবোধক question mark.
তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, thank you.
Library is nearby a there there is a library nearby. কাছাকাছি কোনো লাইব্রেরি আছে। টিচার we আছে।
কাছাকাছি একটা লাইব্রেরি আছে। হ্যাঁ,
Teacher we our love. We love our teacher. আমরা আমাদের শিক্ষককে ভালোবাসি।
Thank you. Hmm,
Friend Laila's is Rokeya Khan. Rokeya Khan is Laila's friend. Rokeya Khan লাইলার বন্ধু।
thank you,
First when Olympics the was held? When was the first Olympic held?
thank you. হ্যাঁ, প্রথম কখন অলিম্পিক গেম অনুষ্ঠিত হয়েছিল? তাহলে যেহেতু কোশ্চেন, তাহলে Question mark হবে।
তাহলে question mark.
হ্যাঁ,
Much school love our we very. We love we love our school very much.
Okay, thank you. হ্যাঁ,
Hours are twenty four in there a day. There are twenty four hours in a day.
thank you.
You going where are? Where are you going?
তাহলে যেহেতু তুমি কোথায় যাচ্ছ, হোয়ার, তাহলে question mark.
তাহলে এটা প্রশ্ন কোশ্চেন মার্ক হবে।
Thank you,
Time free I in my run. Um I run in my free time. আমি আমার অবসর সময়ে দৌড়াই।
thank you,
Hours are twenty four in there a day. Um There are twenty four hours in a in a day.
thank you. একদিনে চব্বিশ ঘন্টা। হুম,
Heads hands your regularly wash.
hands.
Wash your hands regularly, মানে তোমার হাত নিয়মিত ধোও।
হ্যাঁ,
You fine are hope I I hope you are fine. আমি আশা করি তুমি ভালো আছো।
আমি আশা করি ভালো আছো।
Love Love they
Laughed. Laughed the hare.
Laugh the hare laughed and the hare laughed and laugh. খরগোশটি হাসে এবং হাসে,
ঠিক আছে, okay, thank you. The hare laughed and laughed, সে হাসতে লাগলো আর কি।
হাসে আর হাসে।
আর লাফড অর্থ আরেকটা আছে, লাফড অ্যাট মানে উপহাস করা।
এটা আবার এই যে আট,
ওকে ওকে ওকে, হ্যাঁ
এটা হচ্ছে আঠারো, দুই হাজার আঠারো। Day it's a spring spring beautiful.
হ্যাঁ,
It's a beautiful spring day.
অর্থ এটা একটা সুন্দর বসন্তের দিন। স্প্রিং মানে বসন্ত, হ্যাঁ।
Spring মানে বসন্ত।
আচ্ছা, মারিয়া তো এই পরীক্ষা নাই, এর জন্য বুঝছি তোমার একটু, তার বাক্য পারছো, এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
Iceland the is where. Where is the Iceland?
Where is the island? Okay,
কোথায় আইসল্যান্ড মানে প্রশ্নবোধক চিহ্ন হবে।
হুম,
My I love district home. I love my home district. আমি আমার জেলাকে ভালোবাসি।
হ্যাঁ,
She see Maria can can not the flowers. Maria Maria cannot see cannot see the flower.
can not,
Maria ফুলগুলো দেখতে পারছিল না,
Maria can not see the flower, Maria ফুল দেখতে পারেন না।
পারে না।
হুম,
School to she everyday goes. She goes to school everyday. Say নিয়মিত বিদ্যালয়ে যায়।
thank you. Today's last rearrange, okay.
School is the for ready. She ready for school.
She is ready for school, সে স্কুলে যাওয়ার জন্য ready.
She is ready for school.
হ্যাঁ,
First time fantastic it game a was.
Fantastic,
It was a fantastic game. এটি অনেক সুন্দর খেলা।
Fantastic.
You do Dhaka in live. Do you live in Dhaka? তুমি কি ঢাকায় থাকো?
তুমি হ্যাঁ, তাহলে question mark. Okay, thank you.
Question mark. Home love I district my.
বলো। আচ্ছা, রিং বাজক
Home love I district my. I love my home district. See Maria ভালোবাসি।
মানে আমি আমার হোম ডিস্ট্রিক্টকে ভালোবাসি। হ্যাঁ,
See Maria cannot the flowers. Maria cannot see the flowers.
মানে can not see the flower, can নটের সংক্ষিপ্ত একটা রূপ আছে কান্ট।
Cannot দেখতে পারে না ফুল। হুম।
ওকে, তাহলে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল।
তাহলে আজকে এ পর্যন্তই থাক।
হ্যাঁ
সাতের পরে, এটা তো সাত নম্বরের প্রস্তুতি দশটা, এরপরে আট নম্বরের প্রস্তুতি নিয়ে আমরা হাজির হচ্ছি খুব শীঘ্রই।
হুম হ্যাঁ, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনারা আমাদের নতুন ভিডিও পেয়ে যাবেন।
Thank you.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।